রান্নাঘরের কাজ সহজভাবে গুছিয়ে নিতে 10টি টিপস, যেটা দেখার পর কাজ তো সহজ হবে, তার সঙ্গে মানি সেভিংসও হবে এবং ঘন্টার কাজ মিনিটেই হবে। তার জন্য পুরো ভিডিও দেখতে হবে। চলো তাহলে দেরি না করে শুরু করা যাক। তো রান্নাঘরে যাওয়ার আগে প্রথমে আমি তোমাদের এই পর্দার ব্যাপারে কিছু বলতে চাই, কারণ আমরা যখন এই পর্দাটাকে পরিষ্কার করতে যাই, মানে কাচতে যাই, তখন কিন্তু এই যে এই রিংগুলো মানে ভেঙে যায়, ছুটে যায়। তো তার জন্য একটা সহজ উপায়, এই পর্দাটাকে যখন আমরা কাছাকাছি করব তার আগে একটা কাজ করে নিতে হবে। এই যে এই বালাগুলো মানে রিংগুলো রয়েছে এখানে, এইভাবে আমি মানে গোজ করেছি। তারপরে দেখো একটা শক্ত সুতো নিয়ে এইগুলোকে বেঁধে দিতে হবে। খুব টাইটভাবে বাঁধতে হবে না, হালকা করে বেঁধে নিতে হবে দুটো গিঁট দিয়ে। এই দেখো ঠিক এইভাবে। এইভাবে বাঁধার পরে যখন আমরা কাছাকাছি করব, সেটা মেশিনেই হোক কিংবা হাতে, তাহলে কি হবে বলো তো, এখানে দুটো সুবিধা হবে। এক তো ওই যে বালাগুলো রয়েছে সেগুলো কিন্তু ভাঙবে না আর কাচার সময় ছড়িয়ে ছিটিয়ে যাবে না। আমি বলবো অবশ্যই এই পর্দাগুলো কাচার আগে এই কাজটা করে নিও। চলো তাহলে দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। মানে চলে এলাম রান্নাঘরে। বন্ধুরা, রান্নাঘরের যখন এই জিনিসগুলো আসে তখন কিছু কিছু জিনিস থাকে যেগুলো আমরা সঙ্গে সঙ্গে ব্যবস্থা নিয়ে নিই, আর কিছু কিছু জিনিস থাকে সেগুলোকে আমরা অ্যাভয়েড করে দিই, মানে এই রকমই রেখে দিই। যেমন ধরো এই যে গরম মশলা কিংবা কাজু কিশমিশ, এরকম ধরনের জিনিসগুলো আমরা প্যাকেটেই রেখে দিই। অনেকের ঘরে আমি দেখেছি যে প্যাকেটেই রেখে খাওয়া হয়, কিন্তু ব্যাপার হচ্ছে এগুলো যদি প্যাকেটে রেখে দাও তাহলে এই জিনিসগুলো কিন্তু অনেক দিন পর্যন্ত ভালো থাকে না, নষ্ট হয়ে যায়। তাহলে অবশ্যই আমাদেরকে কি করা উচিত, যে এগুলোকেও মানে যে কোনো এয়ারটাইট কন্টেনারে ভরে দেওয়া উচিত। তাহলে এটা তো অনেক দিন পর্যন্ত ভালো থাকবেই, তার সঙ্গে যে সুন্দর মানে গরম মশলা সুন্দর যে একটা স্মেল থাকে সেটা কিন্তু নষ্ট হবে না, একদম ভালোভাবে থাকবে, মানে তরতাজা হয়ে থাকবে। আর এই যে কাজু বাদাম যদি আমরা প্যাকেটে রেখে দিই, মানে এই প্লাস্টিকে রেখে দিই বেঁধে, তবুও কিন্তু হাওয়া ঢুকবে, আর হাওয়া ঢুকলে এটা কিন্তু নরম হয়ে যায়। নরম হয়ে গেলে খেতে কিন্তু একদম বিশ্রী লাগে বা মানে বাজে লাগে আর কি। তো যাই হোক, কাজু কিশমিশ এরকম ধরনের জিনিসগুলো প্যাকেটে রাখা উচিত নয় আমার মতে। তো যাই হোক, এগুলো তোমরা কন্টেনারে ভরে দিতে পারো। তো এগুলো কন্টেনারে ভরার জন্য খুব একটা সময়ও লাগে না, একটু যদি হাতের কাছে আমাদের সময় থাকে তো এই কাজগুলো অবশ্যই করে নেওয়া উচিত। তো তোমাদেরকেও বলবো এই জিনিসগুলো প্যাকেটে না রেখে এয়ারটাইট কন্টেনারের মধ্যে রেখে দাও, মানে যে কৌটোতে প্যাঁচ রয়েছে ঢাকনাতে সেই কৌটোর মধ্যে রাখা উচিত। তাহলে কি বলতো, নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো পরবর্তী টিপস হবে, রান্নাঘরে ঢুকলেই কিন্তু আমাদের এই পেঁয়াজ লাগে, আর অনেক সময় দেখা যায় যে অনেকগুলো পেঁয়াজ কাটতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের অনেকটা সময় লেগে যায়। তারপর আবার চোখ থেকে জল পড়ে, সেটা তো আছেই। তো তার জন্য ছোট্ট একটা টিপস বন্ধুরা, যতগুলোই পেঁয়াজ কাটো না কেন, প্রথমে তোমরা দেখে বুঝতে পারছো আমি দুই দিকে কাট করেছি, বোটার দিকে আর নিচের দিকে। আর কাট করে এইভাবে দুই পিস করে 5 থেকে 10 মিনিটের জন্য জলে ভিজিয়ে রাখতে হবে। তারপরে দেখবে এখানে অনেক রকম সুবিধে তোমরা পেয়ে যাবে। প্রথমত হচ্ছে এই যে খোসাগুলো রয়েছে এগুলো কিন্তু একটুখানি হাত দিলেই মানে ছুটে চলে আসবে। আর দ্বিতীয়ত হচ্ছে চোখ থেকে জলও পড়বে না। অনেকগুলো পেঁয়াজ তোমরা এইভাবে ছিলে নিতে পারো, খুবই সহজ পদ্ধতি এবং খুব তাড়াতাড়িও হয়ে যায়। এই দেখো বন্ধুরা, 5 থেকে 10 মিনিট, তার থেকে বেশি নয়। যারা এক্সপার্ট গৃহিণী তারা অবশ্যই জানবে, কিন্তু যারা নতুন গৃহিণী তাদেরই জন্য এই টিপস। চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। বন্ধুরা, এটা আমি ফ্রিজ থেকে বার করলাম। যদি হাতে সময় থাকে তাহলে এমনি আধ ঘন্টা রেখে দিলে এটা সফট হয়ে যাবে, কিন্তু যদি তাড়াতাড়ি করতে চাও, তা মানে খুলে এটা কাট করতে যাও, তাহলে কিন্তু এটা কাট করা হবে না, অনেক শক্ত থাকে ফ্রিজ থেকে বার করলে। তো তার জন্য ছোট্ট একটা টিপস, 5 থেকে 10 মিনিট তোমরা হালকা আঁচে এটাকে বয়েল করে নেবে, তাহলেই দেখবে খুবই সহজে, মানে যেটা আধ ঘন্টা লাগতো সেটা কিন্তু 5 থেকে 7 মিনিটের মধ্যেই এটা হয়ে যায়, ঠিক আছে? তো আমি কাট করে দেখাচ্ছি, মোটামুটি 7 থেকে 8 মিনিট আমি রেখেছিলাম, মানে বয়েল করেছি আর কি। তো যাই হোক, খুবই সহজে এটা এইভাবে তোমরা কাট করে নিতে পারো। মানে যদি তাড়াহুড়ো থাকে তাহলে অবশ্যই তোমরা এটা ফুটিয়ে নিতে পারো 5 থেকে 10 মিনিট, তার থেকে বেশি নয়, তাহলেই কিন্তু কাজটা সহজ হয়ে যাবে। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো বন্ধুরা, মাছ তো আমরা প্রায় প্রত্যেকেই খাই আর প্রত্যেকে ঘরে ঘরে হয়ে থাকে, কিন্তু যখন আমরা ভাজা মাছ খেতে চাই তখন কিন্তু এই মাছগুলোকে এইভাবে কাট করে নিতে হয়, ঠিক আছে? যারা নতুন গৃহিণী তাদেরই জন্য এই টিপসটা। তো যদি মাঝে মাঝে এই জায়গাগুলো কাট করে নাও তাহলে কী হবে বলো তো, ভালোভাবে মাছের মধ্যে লবণ কিংবা লঙ্কা যেই মশলাই দাও না কেন ভালোভাবে ঢুকবে। আর ভাজার আগে অবশ্যই ভাজার 10 মিনিট আগে এই কাজটা করে নিতে হবে, মানে যাকে ম্যারিনেট বলা হয়, ঠিক আছে? তো নুন, হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে আমি 10 মিনিট রেখে দিয়েছিলাম। এবারে ব্যাপার হচ্ছে যারা নতুন গৃহিণী তাদের এটা মানে তেলে ছাড়তে অসুবিধে হয়। তো যদি হাত দিয়ে গরম তেলে দিতে যাও তো অবশ্যই ছিটে লাগবে। তোমরা এই খুন্তি নিয়ে এই কাজটা করে নিতে পারো, কিংবা যে চিমটে থাকে হাতের কাছে সেটা দিয়েও করতে পারো। তো সবথেকে সহজ পদ্ধতি হচ্ছে এই খুন্তি নিয়ে কিন্তু মাছগুলোকে গরম তেলে ছেড়ে দিতে পারো। তাহলে কী বলতো, কোনো মতে হাতে তেল ছিটকে পড়ার চান্সই থাকবে না। তো এই ছোট ছোট টিপসগুলো যদি আমরা ফলো করি তাহলে দেখবে কাজ তো অনেকটাই সহজ হবেই আর তাড়াতাড়িও হবে।
তো কেমন লাগছে বন্ধুরা এই টিপসগুলো অবশ্যই তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে যে এই টিপসগুলো তোমাদের কাজে আসছে কি না। তো যাই হোক, চলো দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো বন্ধুরা, মাংসটা আমি ধুয়ে নিয়েছি। ধোয়ার পরে যে কাজটা করতে হবে, যেহেতু এটা পোলট্রির মাংস, ঠিক আছে, তো এই কাজটা করে নিলে
তো অনেকের সমস্যা থাকে যে মাংস মানে পোলট্রির মাংস রান্না করলে মাংসটা ভেঙে যায়। এইভাবে যদি মানে ধোয়ার পরে আর একটা লেবু যদি গেলে দিয়ে দাও, মাংস হিসাবে মানে লেবুটা দিতে হবে আর কি। তো যাই হোক, আমার যতটা মাংস রয়েছে একটা লেবু আমি পুরোটাই গেলে দিয়ে দিয়েছি। আর তারপরে ভালোভাবে মিশিয়ে নিলাম যেন প্রত্যেকটা মাংসতে লেবু মিশে যায়, ঠিক আছে। তারপরে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। 5 মিনিট পর যেটা করতে হবে সেটা হচ্ছে এটাকে আবার কিন্তু ধুয়ে নিতে হবে। তাহলে এখানে দেখো, এরকম করলে মাংসতে থাকা কিছু ব্যাকটেরিয়াও মানে নষ্ট হয়। লেবু দিয়ে 5 মিনিট ঢাকার পরে মাংসটাকে কিন্তু অবশ্যই ধুয়ে নিতে হবে। তারপরে যখন এটা রান্না করবে দেখবে মানে কখনো এই মাংস কিন্তু ভাঙবে না, প্রত্যেকটা পিস গোটা গোটা মানে ডুমো ডুমো হয়ে থাকবে। তোমরা এই টিপসটা অবশ্যই ফলো করতে পারো। চলো এবার দেখে নেওয়া যাক পরবর্তী টিপস। তো বন্ধুরা, পরবর্তী টিপস হবে এই মাংস নিয়ে। মাংস যখন আমরা দই মাংস রান্না করি, ঠিক আছে, দই চিকেন, তার জন্য ম্যারিনেট করতে হয়। তো এখানে আমি গোলমরিচ আর লবণ দিলাম, আর তারপরে দিতে হবে এই দই। তো দইটাকে কিভাবে দেব? দইটাকে কি ডাইরেক্ট এভাবে দিয়ে দেবো? না, এভাবে দিলে কিন্তু দইয়ের যে দানা দানা অংশ থাকে সেটা কিন্তু দানা দানা হয়েই থেকে যায় মাংসর মধ্যে। তো তার জন্য ছোট্ট একটা টিপস তোমাদের ফলো করতে হবে, সেটা হচ্ছে দইটাকে একটা বাটিতে তুলে নিতে হবে। যতটা দই দেবে বাটিতে তুলে নেওয়ার পরে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, যেন মানে স্মুথ হয়ে যায়, ঠিক আছে। অবশ্যই ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, তারপর মাংসতে দিতে হবে। তো যাই হোক, যারা নতুন গৃহিণী তাদেরই জন্য এই টিপসটা। তো বন্ধুরা, কোন টিপসটা তোমাদের সবথেকে বেশি ভালো লেগেছে কিংবা তোমাদের কোন টিপসটা কাজে লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো সেটাও আমি জানতে চাই। আজকের মতো এখানেই শেষ করলাম। প্রয়োজনীয় মনে হলে বেশি বেশি শেয়ার করে দিও। ধন্যবাদ।